Hello everyone, আসসালামু আলাইকুম। Hope you are doing well. ওই দিন ছিল ফ্রাইডে, তো আমরা সবাই মিলে ঘুরতে চলে যাই। প্রথমে গিয়েছিলাম লেক পার্কে, তারপর ওখান থেকে মাজরায় যাওয়া হয়। সেদিন আমরা অনেক এনজয় করছিলাম। তো কোথায় কোথায় যাই এবং কি করি তা দেখতে পাবেন। এগুলো দেখতেছি আর ভাবতেছি আল্লাহ আমাদের জন্য কত সুন্দর করে এই পৃথিবীটা সাজিয়েছেন। প্রতি ফ্রাইডে এখানে মানুষজন এসে ভিড় করে, কারণ ওই দিন সবার ছুটি থাকে। সবাই আসার সময় অনেক খাবার দাবারও নিয়ে আসে, বসার জন্য কার্পেটও নিয়ে আসে। পুরো লম্বা সময় ধরে এখানে টাইম স্পেন্ড করে। এরকম আসলে ভালোই। সপ্তাহে একদিন অথবা মাসে হলেও নিজের জন্য এবং নিজের ফ্যামিলির জন্য কিছু সময় রাখা উচিত। এতে মন মানসিকতাও কিছুটা ভালো হয়ে যায়। বাচ্চারাও অনেক এনজয় করে, তারাও খেলার জিনিসপত্র সব নিয়ে আসে। পাশে এটা হচ্ছে একটা রেস্টুরেন্ট। আমরা এখান থেকে কিছু মাছ ধরছিলাম। এখন হচ্ছে খেজুর বাগানে আসছিলাম একটা মাজরার ভিতরে। ছোটবেলা থেকে ইচ্ছে ছিল যে খেজুর গাছে খেজুর দেখবো সামনাসামনি। এত সুন্দর লাগছিল দেখতে সামনাসামনি। কেউ খেতে পায়ও না, আবার এখানে দেখি পড়ে আছে একদম শুকায়, কেউ নেওয়ার মতো নাই।
দেখতেই পাচ্ছেন কতগুলো খেজুর পড়ে আছে। এই তো এটা হচ্ছে আরেকটা মাজরা, এখানে সবগুলো সবজি।